হ্যালো এভরিওয়ান, আজকে আমি এখানে এসেছি জরুরি কিছু তথ্য দেওয়ার জন্য। আপনারা সবাই জানেন, সম্প্রতি আমাদের বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল ভয়াবহ বন্যা কবলিত হয়ে পড়েছে। State University of Bangladesh প্রথম থেকেই বন্যা দুর্গত মানুষের পাশে রয়েছে। আমাদের আজকের এই ভিডিওটি সেই প্রচেষ্টারই আরও একটি ক্ষুদ্র প্রয়াস। বন্যার্ত মানুষেরা জীবন ও জীবিকার অনিশ্চয়তা সহ নানান রকম স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছেন। কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিলেই এই স্বাস্থ্য ঝুঁকিগুলো এড়ানো সম্ভব। আমরা আশা করতে পারি না যে বন্যা দুর্গত এলাকার মানুষজন আমাদের এই ভিডিওটি দেখতে পাবেন, তবে আপনাদের মধ্যে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা বন্যার্ত মানুষদেরকে স্বাস্থ্য সচেতনতামূলক এই বার্তাগুলো দিয়ে সহায়তা করতে পারেন। একজন পাবলিক হেলথ এক্সপার্ট হিসেবে আমি জানাতে চাই যে বন্যা দুর্গত এলাকায় বিশুদ্ধ খাবার পানির সংকটে নানান রকম পানিবাহিত রোগ যেমন ডায়রিয়া, কলেরা, টাইফয়েড, বিভিন্ন চর্মরোগ, খোস পাচড়া, ইনফেকশন, স্কিন র্যাশেস, এমনকি হেপাটাইটিস এর মতো মারাত্মক ঝুঁকিপূর্ণ রোগের সংক্রমণ বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে খাবার পানি এবং রান্নার কাজে ব্যবহার্য পানি অবশ্যই ফুটিয়ে অথবা পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দিয়ে বিশুদ্ধ করে ব্যবহার করতে হবে। কারো যদি ডায়রিয়ার সমস্যা হয় তাকে অবশ্যই ঘন ঘন খাবার স্যালাইন দিতে হবে। এই সময় আবহাওয়া পরিবর্তনজনিত কিছু রোগ যেমন সর্দি, কাশি, জ্বর, শ্বাসকষ্ট, এমনকি নিউমোনিয়ার সম্ভাবনা বেড়ে যায়। এসব ক্ষেত্রে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন প্রসূতি নারী, শিশু এবং বয়স্কদের অবশ্যই বন্যার পানির সংস্পর্শ থেকে দূরে রাখতে হবে। প্রয়োজনে তাদেরকে নিরাপদ স্থানে পাঠানো যেতে পারে। কেউ সর্দি জ্বরে আক্রান্ত হলে প্রাথমিকভাবে প্যারাসিটামল দেয়া যেতে পারে। পরবর্তীতে নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্র অথবা হাসপাতাল নিয়ে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। বন্যা পরবর্তী সময়ে ভেক্টর বর্ন ডিজিজ বা মশাবাহিত বিভিন্ন রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রকোপ বেড়ে যেতে পারে। এইসব ক্ষেত্রে বন্যার পানি নেমে যাওয়ার পর ঘরবাড়ি, উঠান খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে, যাতে কোথাও কোনো পানি জমে না থাকে, কারণ জমানো স্থির পানিতে ডেঙ্গু মশা বংশবৃদ্ধি করতে পারে। তাই ডাবের খোসা, পুরনো টায়ার, ফুলের টব, মাটির পাত্র যথাযথ স্থানে ডিসপোজ করার ব্যবস্থা করতে হবে। এছাড়াও রাতের বেলা মশারি টাঙানো অভ্যাস করতে হবে। বন্যা পরবর্তী সময়ে ইলেকট্রোকিউশন বা বিদ্যুতায়িত হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। এক্ষেত্রে বন্যার পানি নেমে যাওয়ার পরে ঘরে প্রবেশের পর সরাসরি বৈদ্যুতিক সুইচ বাতি অন না করে বৈদ্যুতিক সার্কিট পরীক্ষা করে দেখতে হবে। সম্ভব হলে সেগুলো রিপেয়ার করার ব্যবস্থা করতে হবে।
এছাড়াও যেসব তার, বৈদ্যুতিক তার পানির সংস্পর্শে আছে সেগুলো স্পর্শ করা যাবে না। বন্যা পরবর্তী সময়ে খাদ্যবাহিত রোগ প্রতিরোধ করার জন্য খাবার খুব ভালো করে রান্না করে খেতে হবে। তাছাড়া বাসি খাবার খুব ভালোভাবে ফুটিয়ে গরম করে খেতে হবে। এ সময় গর্ভবতী মা যারা অ্যান্টিনেটাল কেয়ার ভিজিটে ছিলেন তাদেরকে পুনরায় স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গর্ভকালীন সেবা দেওয়ার ব্যবস্থা করতে হবে। শিশুরা যাদেরকে রেগুলার ভ্যাকসিনেশন করা হচ্ছিল তাদেরকে আবার স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতালে নিয়ে টিকাদান কর্মসূচির আওতায় নিয়ে আসতে হবে। বন্যা চলমান অবস্থায় এবং বন্যা পরবর্তী সময়ে সাপের কামড়ের প্রকোপ বেড়ে যেতে পারে। কোনো ব্যক্তিকে সাপ দংশন করলে যেই অংশটিতে সাপ কামড়িয়েছে তা সম্পূর্ণভাবে নিশ্চল করে ফেলতে হবে। এর মানে হচ্ছে নড়াচড়া করানো যাবে না। প্রথমে খুব ভালোভাবে সাবান পানি দিয়ে ধুয়ে একটি লাঠির সাহায্যে আলতো করে কাপড় দিয়ে বেঁধে ফেলতে হবে। এরপর যত দ্রুত সম্ভব হাসপাতালে বা নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে। এভাবে বিভিন্ন প্রতিরোধমূলক ব্যবস্থা নিলে আমরা বন্যা কবলিত এলাকার রোগ সংক্রমণ অনেকাংশেই কমাতে পারবো। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে ইনবক্সে অথবা কমেন্ট করে জানাতে পারবেন। আমি যথাসম্ভব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আসুন আমরা বন্যার্ত মানুষের স্বাস্থ্য সচেতনতা বাড়াতে সচেষ্ট হই, নিজেরাও ভালো থাকি এবং ভালো রাখি।